গতকালকে ছিল মে দিবস, তাই আপনাদের ভাইয়াকে বললাম আজকে তো মে দিবস, আমরাও তো সংসারের জন্য কাজ করি, তাহলে আমরাও শ্রমিক, আমাদেরও ছুটির দরকার। সে কথা বলতেই আপনাদের ভাইয়া একদম রাজি হয়ে গেল আমাকে নিয়ে ঘুরতে যাওয়ার জন্য। তাই দেখেন ব্ল্যাক রঙের একটা ড্রেস বের করে নিলাম, তারপরে ঝটপট এই তো রেডি হয়ে গেলাম। এখন বরের সাথে চলে যাব একটু ঘোরাঘুরি করতে, যেহেতু সে এক বলাতেই রাজি হয়ে গেছে, মিস তো আর করা যায় না, তাই কি না? তারপরে এই তো সুন্দর একটা ব্ল্যাক রঙের ড্রেস পরে নিলাম, যেহেতু গতকালকে বাইরের ওয়েদারটা বেশ ভালো ছিল, এত সুন্দর বাতাস ছিল। তো যাই হোক, সুন্দরভাবে রেডি হয়ে মেকআপ শেকআপ করে নিলাম। এখন আমরা রওনা দিয়ে দিব। এই তো রওনা দিয়ে দিলাম রিক্সাতে। এত সুন্দর ফুরফুরা বাতাস, বেশ ভালো লাগছিল। আর আমার ছেলে তো অনেক খুশি ছিল, সে বাইরে ঘোরাঘুরি করতে পারলে খুশি হয়। তো আমরা ফার্স্টে চলে গেলাম আমাদের রাজশাহী পদ্মা গার্ডেনে। তো যেহেতু অনেক দিন প্রায় যাওয়া হয় নাই, তার জন্য অনেক দিন পর যেয়ে তো দেখছি অনেকটাই উন্নত হয়েছে, অনেকগুলাই স্টল দিয়েছে আর অনেক লোকের ভিড় ছিল সেইখানে। আসলে সব সময়তেই এখানে লোকের ভিড় থাকে, তবুও আমাদের পদ্মা নদীর বাতাস খেতে কিন্তু বেশ ভালো লাগে। কারণ কি, আমি যেহেতু এখানকারই মেয়ে ভাই, তার জন্য আমার বেশ ভালো লাগে পদ্মা নদীর বাতাস খেতে। আর ওইখানকার মানুষ বলে না, পদ্মা নদীর আমাদের পদ্মা নদীর বাতাস খেতে কিন্তু অনেক জায়গা থেকে মানুষ আসে, দেখতেও মানুষ আসে। তো যাই হোক, দেখছি তো অনেকগুলা দোকান হইছে, বাচ্চাদের খেলার রাইড হইছে। আমি তো দেখে পুরোটাই অবাক যে এতটা চেঞ্জ হইছে, এতটা উন্নত হইছে আর কি। যাক, বেশ ভালোই লাগলো। তা আমার ছেলে জিদ করতেছিল যে সে দোলনাটাতে উঠবে, তো তার বাবা এই দোলনায় তাকে উঠাই দেয়, কিন্তু দোলনাটা ছিল পুরোটাই ফাঁকা, আমার ছেলে একাই দোল খাচ্ছিল। তো যাই হোক, ছোট বাচ্চা যেহেতু বায়না করছে বাতাসের মধ্যে, তারপরও দিলাম যে যাক উঠুক। তো যাই হোক, সে দোলনায় দোল খাচ্ছে আর আমরা এদিকে দাঁড়াইছিলাম। তারপরে চলে আসলাম একটা ভাজা পোড়া এক খালা বেচতেছিল, তো সেই খালার দোকানে। আমার তো যেহেতু রসুনের চপ খেতে বেশ ভালো লাগে, তো ফার্স্ট টাইম আমি একটা রসুনের চপ নিয়ে নিলাম। যেহেতু আমরা এখান থেকে অন্য আর একটা জায়গা তো মানে অন্য আরও কিছু জায়গায় যাব ঘুরতে, তার জন্য এখানে বেশি কিছু খেলাম না। আমি নিয়ে নিলাম একটা রসুনের চপ, আর আমার ছেলে নিয়েছিল দুইটা আলুর চপ। যেহেতু আমি রসুনের চপ অনেক পছন্দ করি, তো একটু বিট লবণ দিয়ে মুখে দিয়ে দেখলাম যে আসলে কেমন লাগে। খুব খারাপ ছিল না, আবার খুব ভালোও ছিল না, মানে রসুনটা একটু শক্ত শক্ত টাইপের ছিল আর কি। তারপরেও খেলাম। তারপরে তো ছেলে আমার দেখেন এদিকে মাশাআল্লাহ আলুর চপ খাচ্ছে মজা করে। তারপরে তো এদিকে এতই খড়ির চুলা ধোয়াতে একবারে চোখ মুখ জ্বলে একাকার অবস্থা। তারপরে কিছুক্ষণ পর দেখি আপনাদের ভাইয়া একটা আলু পুরি নিয়ে চলে আসলো, সেও খাবে, আমাকেও বলছিল একটু খেয়ে দেখো বেশ মজা। তা আমি আর এক্সট্রা করে নিলাম না, ওর কাছ থেকে একটু খেয়ে দেখছিলাম। তো হ্যাঁ, দেখলাম আলু পুরিটা বেশ মজার ছিল। তারপরে খাওয়া দাওয়া করে তো আমরা মা ছেলে বসে আছি, যেহেতু এখন পদ্মা গার্ডেন থেকে আমরা বের হয়ে যাব, তার জন্য এই তো আমরা একটু বসেছিলাম, তারপরে উঠে রওনা দিয়ে দিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন। আর আবার দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।